হ্যালো গাইস, আজকে চলে যাচ্ছি বন্ধুর রেজিস্ট্রিতে। তো প্রথমেই অটো চেপে চলে গেলাম লিলুয়া স্টেশনে। খুব তাড়া ছিল, ট্রেনটা প্রায় ছেড়ে যাবে ছেড়ে যাবে, দৌড়ে দৌড়ে ট্রেনের মধ্যে চেপে পড়লাম। তারপরে ট্রেনে যেতে যেতে একটু বাইরের ভিডিও কালেক্ট করলাম। কত সুন্দর গাছপালা, আমাদের এখানে তো এরকম গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য আর দেখাই যায় না। আর দেখো কত কলা গাছ, মানে সিঙ্গুর যাচ্ছিলাম তো সিঙ্গুরে আর কি মেন কলা গাছই আর কি বিখ্যাত বলে, ওখানে কলা খুব মানে আর কি চাহিদা রয়েছে ওখানে। দেখো কত কলা গাছ। যাই হোক, এরা দুজন দুজনে মালা বদল সেরে নিল। আমারটা যে কবে হবে সেটাই ভাবছি গাইস। যাই হোক, দুজনকে তো খুবই মানিয়েছে, সুন্দর লাগছে। আমি যাই হোক ফটো ফটো তুললাম, ভিডিও করে দিলাম, পোজ বলে দিচ্ছি। এরা তো একটাও পোজ, দেখুন আমি হাত নাড়ছি, মানে ওরা পোজের কিচ্ছু জানে না। যাই হোক, পোজ মোজ দিয়ে দিল। আর আমি যদি একটু ক্যাত মেরে ভিডিও না করি চলে? তো আমার আর কি কেউ ভিডিও করে দেওয়ার ছিল না, সবাই যে যার মতো ব্যস্ত, আমি নিজে নিজের মতো ভিডিও করেছি। যাই হোক, 9 তারিখে গেছিলাম, আজকে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা এডিটিং করছি। কেক কাটা হয়ে গেছে দুজনের, তারপরে কেক খোঁচাচ্ছে, মানে কাটা কম, কেকের ভিতরে কেক খোঁচাচ্ছে বেশি। খুব লজ্জা পাচ্ছে খেতে, কারণ শ্বশুর শাশুড়ি ননদ প্রত্যেকটা মানুষ রয়েছে। তো দুজনে মিলে আর কি কেক খাওয়া, হাসি ঠাট্টা করে দিনটা এভাবে কাটলো। শেষে ভাবছি যে কি করব কি করব। তারপর যাই হোক, এত জোরে খিদে পেয়েছিল, আমি তো যাই হোক এত খিদে পেয়েছে, পাতাটা দিয়েছে আর তাড়াতাড়ি করে খাবার সাটিয়ে দিয়েছি, আর ভিডিও করা হয়নি।